হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? এখন আমি নিয়ে চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে কতগুলো কাঠবিড়ালি আসে আমাদের ভাত খাচ্ছে। আমার আমি একটু আগে বাবা ভাত একটু ছাড়িয়ে গেছিলো, তখন কাঠবিড়ালি এখন আসে আসে ভাত খাচ্ছে। চারটা তিনটা আসে আসিচ্ছে কাঠবিড়ালি আর ভাত খাই যাচ্ছে একটা দুটো করে। আর ওখানে দেখো কতগুলো কাঠবিড়ালি, তোমরা কত সুন্দর। আমি তখনই দেখলাম একটা দুটো করে আসিচ্ছে কাঠবিড়ালি, তখনই আমি ভিডিও করা শুরু করে দিলাম। আমাকে ভাল লাগছিল, ওই জন্য আমি ভিডিও করলাম, না হলে আসতো না তো ভিডিও করতাম না। দেখো আমাকে টু চুয়ার মতন চুচু করে খাচ্ছে, চুচু করে। এই দেখো একটা, ওই যে দেখো একটা কাঠবিড়ালি এরকম করে কত বড় দানা উঠে নিল, কত বড়। ওই দেখো আমি ওর দিকে একটু নিয়ে গেছিলাম, ওই ভয় পায়ে তখন গেছিলাম জানো। আর এই দেখো ওরা দুইজন এখন বন্ধু খাচ্ছে, খুব সুন্দর লাগছে আমাকে। এখানে একটু কি ঝোল টোল ছিল মনে হয়, ওটাও খায় তো শুধু খালো না, ভাত খাচ্ছে শুধু, ভাত খাচ্ছে, ভাত খাচ্ছে আর ভাত খাচ্ছে, ভাত ছাড়া কিচ্ছু খাচ্ছে না। তাছাড়া আমাকে ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।